টলিউডের অন্যতম চর্চিত জুটি হলেন Dolan Roy এবং Dipankar De. দীর্ঘদিন একসঙ্গে থাকার পর কয়েক বছর আগেই তারা তাদের জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন। এখন জমিয়ে সংসার করছেন দুজন মিলে। তারই মাঝে স্বামীর নামে অভিযোগ করে বসলেন অভিনেত্রী। দীপঙ্কর দেকে নিয়ে কি জানালেন দোলন? এদিন টিভি নাইন বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে Dolan Roy তার স্বামী তথা বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দের প্রসঙ্গে জানান, ও এমনই ভালো আছেন, কিন্তু একেবারেই নিজের চেহারার যত্ন নেয় না। বাথরুমে কত রকমের প্রসাধনী রাখা থাকে, কিন্তু সেগুলো কিছুই মাখতে চান না উনি। এমনকি ময়শ্চারাইজার পর্যন্ত লাগাতে রাজি না। আমি তাই জিজ্ঞেস করি, তোমার ইচ্ছে করে না একটু নিজের যত্ন নিতে? তবে Dipankar De নিজের চেহারার যত্ন না নিলেও অভিনেত্রী জানান, তিনি নিয়ম করে সময় ধরেই দেখভাল করেন, যাতে তার খাওয়া দাওয়া, ঘুম কিছুতেই অসুবিধা না হয়। তাই এমনই Dipankar De আনন্দে থাকেন বলে জানান Dolan Roy. তো Dolan Roy এক সাক্ষাৎকারে বলেছিলেন, উনিশশো সাতানব্বই সালে বিদেশে একটি অনুষ্ঠানে গিয়ে কাছাকাছি আসেন তারা। দোলনের কথায়, বিদেশে উনিশশো সাতানব্বই সালে এক জগন্নাথ মন্দিরে গিয়ে ও আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। খুব গোপনে আমাদের বিয়ে হয়েছিল, তখনই ও আমায় জিতে নিয়েছিল। এরপর দেশে ফিরে সারদা মায়ের জন্মতিথির দিন আমায় নিয়ে মঠে যায়। ও যেহেতু রামকৃষ্ণ দেবের দীক্ষিত, তাই সেখানেও ও আবার মহারাজের সামনে আমায় সিঁদুর পরায়। কিন্তু আমরা এই কথা কখনোই প্রকাশ্যে আনিনি।